আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পলাতক ব্যক্তির জন্য একটা তদবির, যেটা পলাতক ব্যক্তিকে হাজির করা হয় এই তদবির দ্বারা। খুবই পাওয়ারফুল। যদি কেউ পালিয়ে চলে যায় আপনার বাড়ি থেকে, আপনার স্ত্রী বা স্বামী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বা যে কেউ, এক কথায় যে কোনো পলাতক ব্যক্তির উপর এটা প্রয়োগ করা যাবে, সে যেই হোক না কেন আপনার। তো এটা করা লাগে হচ্ছে সেই বাড়িতে যেই বাড়ি থেকে সে পালিয়ে গেছে। এটা আগে আপনাকে এনশিওর করতে হবে। আপনি দুম করে অন্য কোনো জায়গা থেকে করলে কিন্তু কাজ হবে না, সেই বাড়িতে করতে হবে বা সেই জায়গায় করতে হবে যেখান থেকে সে পালিয়ে গেছে। প্রথম শর্ত হচ্ছে এটা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো স্ক্রিনে দেখুন বারোটা ঘরের নকশা দেওয়া আছে, এটা আপনাকে লিখতে হবে। লিখবেন হচ্ছে ভুজপত্রের মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা। গুরুচন কালি খুবই রেয়ার, তো আপনারা কোথা থেকে আগে সংগ্রহ করে নেবেন। তবে আপনার কাজ যদি আপনি ঠিকমতো করতে পারেন এক হাজার পার্সেন্ট কাজ হবে। গুরুচন কালি দ্বারা আপনাকে লিখতে হবে ভুজ পাতার মধ্যে। নিচে অবশ্যই যে পালিয়ে গেছে, যাকে হাজির করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নামটা লিখতে হবে। নকশা লিখতে হবে তিনটা, পাঁচটা অথবা সাতটা। তারপর আপনাকে প্রতিদিন একটা করে নকশা কুয়াতে ফেলতে হবে। কুয়া সাধারণত কুয়াও সংগ্রহ করতে হবে। এগুলো একটা ফেলবেন, একটাতে যদি হাজির হয়ে যায় তাহলে আর ফেলার দরকার নেই। এইভাবে দুইটা ফেলবেন, দুইটাতে হাজির না হলে তিনটা ফেলবেন। তবে একটা এক সপ্তাহ মানে মানে সাত দিন সাতটা ফেলার আগেই কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হয়ে যায়, আমি যতগুলা দেখছি। তার জন্য আপনার সব থেকে কষ্ট হতে পারে কুয়া ম্যানেজ করতে আর হচ্ছে গুরুচন কালি ম্যানেজ করতে, বাদ বাকিগুলো সবই ইজি। তবে এটা যদি আপনি করেন, সে যদি বিদেশেও চলে যায় পালিয়ে, সেখান থেকেও হাজির হবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। কোনোভাবেও সে আর আটকে থাকতে পারবে না, ওই জায়গায় আসতেই হবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।